নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। বাস্তুশাস্ত্রে রং এবং জিনিসপত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। এর সরাসরি প্রভাব পড়ে বাড়ির বাড়ির সুখ এবং সমৃদ্ধির ওপরে। বাথরুমে নীল বালতি ব্যবহারের সুবিধা সম্পর্কে জেনে নিন এই ভিডিও থেকে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং প্রতিনিয়ত এই ধরনের তথ্যমূলক ভিডিও জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বাস্তুশাস্ত্রে বাথরুমে নীল বালতি ব্যবহার করা খুবই শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে বাথরুমে নীল রঙের বালতি রাখার কিছু বিশেষ উপকারিতা সম্পর্কে উল্লেখ করা হয়েছে, যা মানসিক শান্তি, ইতিবাচক শক্তি এবং স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। এ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিন। বাথরুমে নীল বালতি ব্যবহার করা খুবই শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে নীল রঙের বালতিকে ইতিবাচক শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। নীল রং জলের উপাদানকে প্রতিনিধিত্ব করে এবং এই রঙকে স্বর্গীয় উপাদানের প্রতীকও মনে করা হয়। বাস্তুতে বলা হয়েছে যে আপনি যদি আপনার বাথরুমে নীল বালতি ব্যবহার করেন, তাহলে আপনার বাথরুমের সঙ্গে সম্পর্কিত বাস্তু ত্রুটিগুলি হ্রাস পায় এবং তাদের নেতিবাচক প্রভাবও হ্রাস পায়। তাহলে আসুন জেনে নিই বাথরুমে নীল বালতি রাখার সুবিধা আর কি কি। নীল রং জলের উপাদানের প্রতীক। বাথরুম যাই হোক না কেন জলের সঙ্গে সম্পর্কিত একটি জায়গা, তাই সেখানে নীল বালতি রাখলে শক্তির ভারসাম্য বজায় থাকে এবং মনে শান্তি আসে। এটা বিশ্বাস করা হয় যে বাথরুমে নীল রঙের বালতি রাখলে ইতিবাচক অনুভূতি তৈরি হয়, যা দিনটি আরও ভালোভাবে শুরু করতে সাহায্য করে। মানসিক চাপ কমায়। নীল রঙের নীল রং মনকে শান্ত করে। যদি আপনি ক্লান্ত বা চাপ অনুভব করেন, তাহলে বাথরুমে একটি নীল বালতি রাখলে মানসিক শান্তি পাওয়া যাবে। বলা হয় যে নীল বালতি দিয়ে স্নান করলে দিনের সমস্ত ক্লান্তি দূর হয় এবং মনে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। নেতিবাচক শক্তি দূর করে। বাস্তু অনুসারে নীল রং বাথরুমের নেতিবাচক শক্তি শোষণ করে তা কমিয়ে দেয়। এটি ঘরের বাকি অংশে ইতিবাচক ভাব বজায় রাখে। এটা বিশ্বাস করা হয় যে যদি কোনো কারণে আপনার বাথরুমে বাস্তু ত্রুটি থাকে, তাহলে নীল বালতি আপনার ব্যবহার করলে এই ত্রুটিগুলি দূর হয় এবং আপনার পরিবারে সুখ ও শান্তি বৃদ্ধি পায়। গ্রহগত ত্রুটি থেকে মুক্তি। কখনো কখনো বাথরুমের ভুল দিক থাকার কারণে রাহু, কেতু বা শনির মতো গ্রহের প্রভাব পড়ে। নীল বালতি সেই নেতিবাচক প্রভাবগুলিকে কিছুটা কমাতে পারে। নীল বালতি ছাড়াও আপনার বাথরুমের কোণে লবণ বা ফিটকিরি ভর্তি একটি বাটি রাখুন এবং সময়ে সময়ে এটি পরিবর্তন করতে থাকুন। এতে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাবও কমে যায়। ঘরের শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। নীল বালতি রাখলে ঘরে শান্তি ও সুখ বজায় থাকে এবং পারিবারিক সম্পর্ক ভালো থাকে। বাস্তুতে আরও বলা হয়েছে যে বাথরুমে নীল বা রঙের বালতি রাখলে সম্পর্কে ইতিবাচকতা বজায় থাকে এবং ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয়। মনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং পরিবারে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের প্রতিনিয়ত তথ্যমূলক ভিডিও জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।